আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম নীলা ফ্যাশন থেকে আপনাদের জন্য ব্র্যান্ড নিউ কিছু গাউনের কালেকশন নিয়ে। একেবারে লেটেস্ট ধামাকাদার অফারে কিছু গাউন থাকতেছে আজকের এই ভিডিওতে। বিভিন্ন প্রাইসের বিভিন্ন প্রোডাক্ট আছে, ভালোভাবে প্রাইসটা শুনবেন, দেন হচ্ছে অর্ডার কনফার্ম করবেন। বিভিন্ন প্রাইসের প্রোডাক্ট আছে এখানে, আপনারা চাইলে কিন্তু এই গাউনের সাথে কিন্তু হিজাবও ম্যাচিং করে নিতে পারবেন। আমরা হিজাবগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন, ফুল ডিজাইনটা কিন্তু ফরওয়ার্ড প্রিন্টের মধ্যে হবে। গলার পোর্শনটা হবে যেরকম, এখানে কিন্তু এগুলা শো বাটন দেওয়া আছে, ঠিক আছে। হাতাটা থাকবে আপনার ফুল হাতার মধ্যে, হাতার এখানেও কিন্তু কফ করা থাকতেছে। ফুল ড্রেসটা কিন্তু হিউজ পরিমাণ ঘের থাকতেছে, আপনারা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এটা কাপড়টা হবে মিশরি চেরি কাপড়ের মধ্যে, গরমের জন্য বেস্ট একটা কোয়ালিটি পাবেন। এখানে কিন্তু ঘনভাবে কুচি করা আছে, সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। এটার মধ্যে আরও কিছু কালার আছে, কালারগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি। আজকের এই ভিডিও থেকে প্রত্যেকটা প্রোডাক্টই আপনি ধামাকাদার অফার পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো নিতে পারবেন আমাদের নীলা ফ্যাশন থেকে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য। এই যে একটা কালেকশন দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালারই কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার, একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। অনলি 599 টাকা এই ওয়ান পিস গাউনগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এগুলো লং হবে আপনারা 50, 52, 54 আপনারা ইজিলি পড়তে পারবেন। এটার মধ্যে আরও কিছু ডিজাইন আছে, এই ডিজাইনটা দিয়ে আপনাদেরকে নেক্সট টাইম দেখিয়ে দিচ্ছি। যে ডিজাইনটা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটু ডিফারেন্ট হবে। এটার কলারটা হচ্ছে আপনার কিছুটা ব্লেজার কলারের মধ্যে থাকতেছে। এখানে কিন্তু আপনার হাতের পোর্শনে যে এরকমভাবে স্টাইলিশ করা আছে, ঘনভাবে কুচি করা থাকতেছে, নিচে হবে এই যে এমনভাবে প্রিন্ট করা থাকতেছে। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু মিশরি চেরি কাপড়ের মধ্যে, সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। প্রাইস থাকতেছে অনলি 599 টাকা। ওয়াও, এই কালারটা দেখেন, বেসিক্যালি এই কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। লং হবে 52, 54, 56, আপনারা ইজিলি পড়তে পারবেন। সাইডে কিন্তু প্রত্যেকটা অ্যাডজাস্টেবল বেল্ট আছে। বডি হবে ফ্রি সাইজ 40, 42, 44 আপনারা পড়তে পারবেন। খুবই চমৎকার। প্রাইস থাকবে অনলি 599 টাকা। যারা হচ্ছে আপনার গাউন নিয়ে থাকেন, অনেকে আমাদের এখানে রিকোয়েস্ট করেন যে ভাই হিজাবের কালেকশন দেখান, যেহেতু আমরা গাউনের সাথে হিজাব পরতে পারি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মনা সিল্কের মধ্যে থাকতেছে। প্রাইস থাকবে অনলি 250 টাকা। এটার মধ্যে কিন্তু 20টার মতো কালার হবে। আপনারা যে ড্রেসটা নেবেন ওই ড্রেসের সাথে কালার ম্যাচিং করে নিতে পারবেন, সমস্যা নেই। অ্যান্ড এটা হচ্ছে আপনার মনা জরির মধ্যে থাকতেছে, এটার প্রাইস হবে 200 টাকা। এটার মধ্যে 20টা কালার আছে, কালার ম্যাচিং করে নিতে পারবেন। এটা হচ্ছে শিফন জর্জেটের মধ্যে, এটার মধ্যে 20-25টার মতো কালার আছে, আপনারা চাইলে কালার ম্যাচিং করে নিতে পারবেন। এই দুইটার প্রাইস হচ্ছে 200 করে, এটা 200 অ্যান্ড হচ্ছে এটা 200, এটা হচ্ছে 250 টাকা। যে ডিজাইনটা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন, এই ড্রেসটা কিন্তু ফুল প্রপারলি কাজ করা থাকতেছে গলার পোর্শনে। এটা লং হবে 48, হিউজ পরিমাণ গেট দেওয়া আছে। প্রাইস থাকবে অনলি 500 টাকা। সো এটার মধ্যে কিছু কালার আছে, জাস্ট কালারগুলো আপনাদেরকে একটু ফার্স্ট দেখিয়ে দিচ্ছি, না স্কিপ করে ফুল ভিডিওটা দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। আজকের ভিডিওতে কিন্তু মাথা নষ্ট কালেকশন আপনারা পেয়ে যাবেন। প্রাইস থাকবে অনলি 500 টাকা। ওয়াও, খুবই চমৎকার। নেক্সট ওয়ান আরো কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা কিন্তু ফুল প্লেনের মধ্যে হবে। এটা আপনারা 48 ঘেরের মধ্যে পেয়ে যাবেন, 48 লং, বডি হবে ফ্রি সাইজ 40, 42, 44 আপনারা ইজিলি পড়তে পারবেন। এটার মধ্যেও কিছু কালার আছে, কালারগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। মাঝখানে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট আছে। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন হোয়াইটের মধ্যে, এটার প্রাইস থাকবে 450 টাকা। অনলি 450 টাকা এই ওয়ান পিস গাউনগুলো আমাদের থেকে নিতে পারবেন। লং হবে 48, বডি হবে ফ্রি সাইজ 40, 42, 44 আপনারা ইজিলি পড়তে পারবেন। এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, এক একটা থেকে এক একটা এত চমৎকার কালার যা বলার বাহিরে। স্ক্রিনে যেমন দেখতেছেন বাস্তবে কিন্তু এর থেকেও বেশি সুন্দর হবে। এই কাপড়গুলো কিন্তু সিল্কের মধ্যে থাকতেছে, এটা হবে মমি সালেক্সের মধ্যে, প্রাইস থাকবে অনলি 450। যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা কিন্তু মোস্ট ফেভারিট একটা কালার আপনাদের জন্য, আপনাদের মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট এটা। এটার হাতের পোর্শন কিন্তু যেমন থাকতেছে, হিউজ পরিমাণ গেট হবে, লং হবে 46-এর মতো।
কাপড়টা হচ্ছে মোমেসা অ্যালেক্সের মধ্যে, বডি হবে ফ্রি সাইজ 40-42, আপনার ইজিলি পরতে পারবেন। প্রাইস থাকবে অনলি 450। ওয়াও, খুবই চমৎকার একটা কালেকশন। মাঝখানে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে চাইলে কিন্তু আপনারা হিজাব ম্যাচিং করে নিতে পারবেন। হিজাব হচ্ছে আপনার 90 প্লাস হবে, 80 প্লাস, সরি 80 প্লাস হচ্ছে আপনার লং হবে, সাইড হচ্ছে 30। আর এইগুলা থাকতেছে আপনার বডি হবে ফ্রি সাইজ 40-42, লং হবে 46। প্রাইস থাকবে অনলি 450 টাকা মোমেসা অ্যালেক্স কাপড়ের মধ্যে। যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুল ফ্লোরাল প্রিন্টের মধ্যে কাজ করা থাকতেছে। এটার কাপড়টা হবে মোমেসা অ্যালেক্সের মধ্যে, গরমের জন্য আপনারা ইউজ করে অনেক আরাম পাবেন। গলার পোর্শনটা থাকবে যেমন, এগুলো কিন্তু শো বাটন, এখানে কিন্তু ক্র্যাপ ডিজাইন করা আছে। ফুল ড্রেসটা কিন্তু হিউজ পরিমাণ গেট থাকবে, 120 প্লাস হবে গেট, লং হবে আপনার 52, 54, 56, আপনার ইজিলি পড়তে পারবেন। বডি হবে ফ্রি সাইজ 40, 42, 44। সো এটার মধ্যেও কিছু কালার আছে, কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই কালারটা দেখেন মাশাআল্লাহ, এক একটা থেকে এক একটা এত সুন্দর যা বলার বাহিরে। আপনার স্ক্রিনে যেমন দেখতেছেন বাস্তবে কিন্তু এর থেকেও বেশি সুন্দর হবে। আমাদের লোকেশনটা আপনাদেরকে দেখিয়ে দিব কিছুক্ষণ পর। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা হচ্ছে এই যে গলার পোর্শনটা হবে এই যে এমন কুচি করা আছে, ওটার মধ্যে বাটন ওয়ার্ক করা ছিল, এটার মধ্যে কুচি করা আছে। হিউজ পরিমাণ গেট থাকতেছে। প্রাইস থাকবে অনলি 550 টাকা। 550 টাকা এই গাউনগুলো আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। যার যেটা লাগবে দেরি করা যাবে না, দেখার সাথে সাথে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। কাপড়টা কিন্তু খুবই সফট হবে, আপনারা ইউজ করে অনেক আরাম পাবেন ইনশাল্লাহ। বডি হবে ফ্রি সাইজ 40, 42, 44, আপনারা ইজিলি পড়তে পারবেন। লং হবে 52, 54, 56। ওয়াও, এক একটা থেকে এক একটা মাশাআল্লাহ এতটা চমৎকার যা বলার বাহিরে। আপনারা যারা আমাদের সব ভিজিট করে নেবেন, আমাদের লোকেশনটা আপনাদেরকে একটু পরে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই কালারটা দেখেন, বেসিক্যালি এই কালারটা কিন্তু সুন্দর। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আপনারা অ্যাডজাস্টেবল বেল্ট পেয়ে যাবেন। আরও কিছু কালার আছে, জাস্ট কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, ওয়াও, এই কালারটাও কিন্তু খুবই চমৎকার, একটু ডিফারেন্ট কালার। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে চাইলে কিন্তু আপনার হিজাব ম্যাচিং করে নিতে পারবেন। এটার মধ্যেও কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। নেক্সট ওয়ানে যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, ওয়াও, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। প্রাইস থাকবে অনলি 550 টাকা। দেখার সাথে সাথে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে, যেহেতু স্টক সীমিত। স্টক ক্লিয়ার অফারে আপনার এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। যার যেটা লাগবে দেরি করা যাবে না, দেখার সাথে সাথে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। এই যে নেক্সট ওয়ান আরেকটা কালার দেখতে পাচ্ছেন, ওয়াও, এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। আমাদের লোকেশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেটের দ্বিতীয়তলা 18 নম্বর শপ। যারা